হয়তো গা ঘিন ঘিন করবে, যাদের ঘেন্না বেশি তাদের না দেখাই ভালো ভিডিওটা, তবু বলি পারলে দেখবেন। বাথরুমে গিয়ে নেহাত পরমায়ু ছিল বলে বাঁচলেন বৃদ্ধা, কিন্তু এই বিপদ তো যে কারোর ঘরেই ঘটতে পারে, তাই একটু সতর্ক থাকবেন। আপনাদের সতর্ক করতেই কিন্তু আজকের এই ভিডিও। সাত সকালে পায়খানা করতে গিয়ে প্যানের মধ্যে থাকা প্রকাণ্ড চন্দ্রবোড়ার খপ্পরে পড়লেন বৃদ্ধা। এমন দৃশ্য যে দেখতে হবে বা বলা ভালো মৃত্যুকে যে এত কাছ থেকে দেখবেন ভাবতেই পারেননি বৃদ্ধা। মূলগ্রামে বছর 65-র ওই বৃদ্ধা আজ সকাল 6টা নাগাদ বাথরুম যান, গিয়ে দেখেন মগটি মগের জায়গায় মানে পাদানির কাছে নেই, পড়ে গিয়েছে প্যানের মধ্যে। সেই মগটি তুলতে যেতেই মগটি নড়ে উঠল। বৃদ্ধা ব্যাঙ মনে করলেন, তারপরেই দেখেন ব্যাঙ নয়, বেশ মোটা একটি চন্দ্রবোড়া। ছুটে পালিয়ে আসেন বৃদ্ধা। বিশাল ভয় ও আতঙ্ক ঘিরে ধরে তাকে। বৃদ্ধার বাড়ি থেকে বন দপ্তরে খবর দিলে বন দপ্তর এসে সাপটি উদ্ধার করে। উদ্ধারের পর দেখা যায় সাপটির শরীরে মানুষের বিষ্ঠা লেগে রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন করে সাপটিকে থলেবন্দি করা হয়। ব্যুরো রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad, ঘাটাল।
ধরে ফেলেছি। কাছে গর্জনটা করছে দেখ,
হুম। আচ্ছা, আমি ওখানে আগে ওখানে একটা নিয়ে নিই। হ্যাঁ,
গর্জনটা করছে বাবার কাছে করো, গর্জন করো, কাছে কাছেই করো না, কাছে করো।
না ঠিক আছে, ঠিক আছে, এটা আর চাই।
বাবারে গর্জন করছে
ধরে কেটে নিচ্ছে কামড়ে।
বাবারে, কিন্তু পায়খানায় ভর্তি হয়ে আছে।
জল মেরে বিশাল লক্ষণ মারবে।
জল মারতে হবে, জল মারতে হবে, এই গায়ে জল মারতে হবে, পায়খানায় ভর্তি হয়ে আছে।
ওইটা সেইটা।
এইটা এই ভালো করে গা ধুয়ে লে তুই সাবান দিয়ে।
মা বলতে কি জানি এটা কামড়ালে।
এ কামড়ালে
ওই বদনার ভিতরে মুখটা ছিল, আর আমি ওই বদনাটাকে টেনে বের করেছি।
সে কি গো,
হুম
মানে বিশাল মোটা তো অ্যাকচুয়ালি।
হুম।
এটা পুরুষ,
আর আমি জানি মনে হয় ঝান্না সাপ, সবসময় ঝান্না সাপ বলে। দাদা এটা কি সাপ?
এটা রাসেল ভাইপার। এই ভালো করে গা ধুয়ে লে,
আর কালো তো
মানে পায়খানায় ভর্তি হয়ে গেল পুরো।
বদনাটার ভিতরেই মুখটা ছিল, আর বদনার মধ্যে গিয়ে ঢুকে নিল। আমি বদনাটা টেনে আনতে গেছি। না, অন্ধকার। বাথরুমে ল্যাব নেই আমাদের, আজকেই দিতে হবে ল্যাব।
আমি জানি ও বেরিয়ে চলে গেছে।
ধোঁয়া সরলা, ঠিক আছে,
হুম হুম,
ধোঁয়া আছে ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, ধরে।
এই সরে যা, সরে যা। এত চেঁচান আর কি?
বাইরে বেরিয়ে
আপনি ইয়ে দিন আমাকে, ওই লাঠিটা দিন, প্যাকেটটা দিন।
গান পড়বে আর মনে ছেড়ে দিবে নাকি?
আমি এটা পুরুষ বলেছিলাম, কিন্তু এটা মেয়ে,
ফুলছে পুরো একদম। হ্যাঁ,
এটা মেয়ে, পেটে বাচ্চা আছে। হুম, পুরুষ নয়, এটা মেয়ে, পেটে বাচ্চা আছে।
ডিম আছে একটা।
এই এমন করছিস কেন? আপনারা চুপ করুন, চুপ করুন। এটি কি সাপ বলুন?
চন্দ্রবোড়া,
কেন চন্দ্রবড়া বলবো?
আমরা যেটা বাংলা ভাষায় জানি।
কেন বলবো? দেখুন চাঁদ আকৃতি, চন্দ্র, অনেকে বলে শিওর চাঁদা।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়াল কি মানে ভারতবর্ষের সব থেকে ভয়ঙ্করতম সাপ,
আচ্ছা,
এবং শুধু ভয়ঙ্করতম সাপ বললে ভুল হবে, সব থেকে দাঁত বড় সাপ। 1.5 ইঞ্চি দাঁত দেখিয়ে দিয়ে যাচ্ছি, দেখে যাও, 1.5 ইঞ্চি দাঁত।
বাবা
এই দেখো উপরে দুটো দাঁত, ওই যে উপরে দুটো,
উপরে কোথায় দাঁত থাকে?
এই তো, এই তো, এই দুটো,
পরীক্ষায় পড়ে আছে।
1.5 ইঞ্চি দাঁত আছে এর। এ কিন্তু পেটে বাচ্চা আছে 35 থেকে 40টি। আমি প্রথমে পুরুষ বলেছিলাম, ভুল বলেছিলাম। 35 থেকে 40টি বাচ্চা আছে দেখুন।
হ্যাঁ, লড়ছে বাচ্চাগুলো।
এবং এদের এখন কিন্তু বাচ্চা হবে, অনেকের হয়ে গেছে, কিন্তু এটা লেট।
আলাদা করে করে নেই হোক বাবা, পেটে
শুনে রাখুন, সাপ সম্বন্ধে কিছু সচেতনতা বার্তা। এই গ্রামটির নাম হচ্ছে মূলগ্রাম। সাপে কাটলে কি করবেন? আমি এর আগে বহু স্নেক রেস্কিউ করেছি এই গ্রামে, মানে অ্যাকচুয়াল ঘাটাল সাব ডিভিশনের সাপ রেস্কিউ এর রাজা হচ্ছে মূলগ্রাম, যেখানে এত সাপ আমি জীবনে আমার রেস্কিউ করিনি। সাপে কাটলে কি করবেন বলুন?
হাসপাতাল যাবে,
না, আর ওই দড়ি নিয়ে বাঁধতে হয়।
আর কি দড়ি দিয়ে বাঁধতে হবে, আর
রক্তটা না উপরের দিকে উঠে যায়, উপর দিকে যায়।
হ্যাঁ রক্তটা টানা উপর দিয়ে উঠে যায়।
হ্যাঁ, বিষটা যেন নিচেই থাকে।
মানে আপনাদের এই গ্রাম যে কুসংস্কারচ্ছন্ন, এটা পরিষ্কার ক্লিয়ার। আমি কয়েকশো সাপ ধরেছি এই গ্রামে, প্রত্যেক জায়গায় সচেতনতা বার্তা দিয়েছি, কিন্তু এখনো সেই কুসংস্কার ওর মুখে।
আর সাবান দিয়ে ওখানটায়
সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে হসপিটালে যেতে হবে, ক্ষতস্থানটি কোনো রকম বাঁধন না দিয়ে, এবং নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। আপনি বলছেন বাঁধন দিতে হবে। 2023 সালে মানুষ চাঁদে গেল, আমরা আজও সেই 24 সালে এসে আমরা নিচের দিকেই যাচ্ছি। সাপে কাটলে সবসময় তিনটে জিনিস। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। আমি যেখানে রেস্কিউ করছি এই গ্রামটির নাম হচ্ছে মূল গ্রাম, এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র বীর সিং। এ সাপ কাটলে আপনাকে বীর সিং হসপিটালে যেতে হবে। সাপে কাটার পর যদি কোন হসপিটাল ভালো কোন হসপিটাল খারাপ কোনো প্রয়োজন নেই, কারণ মাথায় রাখতে হবে 100 minute per minute per second খুব গুরুত্বপূর্ণ সাপে কাটা রোগীর ক্ষেত্রে।
অবশ্যই অবশ্যই।
দ্বিতীয়ত, সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি কেটে থাকে এইটি, তাহলে অঙ্গটি খুলে ফেলে দিতে হবে, মানে অঙ্গ হানি হবে। সাপে যদি রাসেল ভাইপার কামড়ায়, এদের হিমোটক্সিক বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে। কখনো সাপে কাটলে যে সাপই কাটুক কখনো বাঁধন দেবেন না, অঙ্গহানির জন্য দায়ী এই সাপ। তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার খপ্পরে পড়বেন না। ওঝা কি করে, ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখায়, দেখিয়ে আপনার ওই 100 মিনিট সময়টা কেড়ে নেয়। তারপরে যখন বলে যে তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে যে তুমি গোল্ডেন সময়, 100 মিনিট সময়টা হচ্ছে গোল্ডেন সময়, ওই গোল্ডেন সময়টা তুমি হারিয়ে দিয়ে এসেছো হসপিটালে, এরপর আমি আর কি করব। তবুও বাঁচানোর জন্য সবাই সবাইকে চেষ্টা করে। সাপে কাটলে কখনোই ওই তিনটে জিনিস করবেন না। 100 মিনিটের মধ্যে হসপিটালে যাবেন, দ্বিতীয়ত ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না, তৃতীয়ত কখনোই ওঝার খপ্পরে পড়বেন না। ওঝা
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।